যথাযোগ্য মর্যাদায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সহ বিভিন্ন স্টেটে উদযাপিত হয়েছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। প্রতিটি ঈদের জামাতে মুসল্লিদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশি অধ্যুষিত নিউ ইয়র্ক সিটিতে প্রতি বছরের মতো এবারও সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে জ্যামাইকা মুসলিম সেন্টারের উদ্যোগে টমাস এডিসন স্কুল মাঠে। হাজার হাজার মুসল্লি ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন এই মাঠে। নামাজে ইমামতি করেন জেএমসির খতিব ও পেশ ইমাম মাওলানা মির্জা আবু জাফর বেগ।
عذاب النار وسبحان ربك رب العزة عما يصفون.
নামাজের আগে উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মূলধারার রাজনীতিবিদ সহ কমিউনিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ।
ঈদ উল ফিতরের নামাজ শেষ করলাম। নিউ ইয়র্কের সবচেয়ে বড় জামাত, যেটা জামাইকা মুসলিম সেন্টারে আজকে অনুষ্ঠিত হলো। সকল প্রবাসী মুসল্লি ভাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
মুসলিম সেন্টার আয়োজন করেছে এই বিশাল ঈদের জামাত এই মাঠে অনুষ্ঠিত হলো। কয়েক হাজার লোকের সমাগম এখানে হয়েছে এবং আমরা সকল সকলের জন্য, একে অপরের জন্য দোয়া করেছি, সমস্ত বিশ্ববাসীর জন্য দোয়া করেছি, আমাদের দেশের জন্য দোয়া করেছি, আমাদের এই আমেরিকার জন্য দোয়া করেছি। ইনশাআল্লাহ আমরা এই সম্পর্ক নিয়ে একসাথে বজায় থাকবো, সেই প্রতিজ্ঞা করছি আজকে ঈদের দিনে। সুতরাং আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক।
এদিকে নিউ ইয়র্কের কুইন্স ছাড়াও বাংলাদেশি অধ্যুষিত ব্রোঙ্কসে বাংলা বাজার জামে মসজিদ, ওজন পার্কে মসজিদ আল আমান, এস্টোরিয়া আল আমিন মসজিদ, আরাফা ইসলামিক সেন্টার, ব্রুকলিনে বাংলাদেশ মুসলিম সেন্টার, বাইতুল জান্নাহ মসজিদ ও এলমহার্সে বিভিন্ন মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
পবিত্র মাহে রমজানের তিরিশ দিনের রোজা শেষে আজকে আমরা সুন্দর আবহাওয়ার মধ্য দিয়ে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। প্রায় হাজার হাজার মুসলমান আজকে আমরা এখানে ঈদ উদযাপন করছি। আমরা দোয়া করেছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য, ফিলিস্তিন গাজ্জার মুসলমানদের জন্য, সারা বিশ্বের জন্য, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং সবাই যেন আমরা ঈদের আনন্দ ভাগ করে নিতে পারি সেটি আল্লাহর কাছে আমাদের প্রার্থনা।
আট বছর পর এই বছর রোজার ঈদ পরিপূর্ণভাবে করে এত লোকের সাথে করতে পেরে বাংলাদেশে যে গত রোজার ঈদ করলাম সেটা ভুলে গেছি।
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি, পার্শ্ববর্তী মেরিল্যান্ড ও ভার্জিনিয়া রাজ্যে যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়। দীর্ঘ প্রায় এক মাস সিয়াম সাধনার পর শুক্রবার ভোর থেকেই বৃহত্তর ওয়াশিংটন প্রবাসী বাংলাদেশি সহ মুসলিম সম্প্রদায় সপরিবারে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। নামাজ আদায় শেষে সবাই আনন্দ আলিঙ্গনে একে অপরকে জড়িয়ে ধরে শুভেচ্ছা বিনিময় করে।
Everybody, it is my request.
অন্যদিকে মুসলিম অধ্যুষিত New Jersey, Connecticut, Massachusetts, Pennsylvania, Florida, Michigan ও ক্যালিফোর্নিয়া রাজ্যেও ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এ সময় একে অন্যের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
Drug infested area of Jamaica, Queens has been.
Desk report, G T V New York.
And too often we look around.